মুখে লাগানো সেলোটেপ ফের শহরের রাস্তায় উদ্ধার যুবতীর ট্রলিবন্দি দেহ। বাগুইআটিতে চাঞ্চল্য, কোথা থেকে এলে দেহ, কে বা কারা এই কাণ্ড ঘটালো জানতে তদন্তে নেমেছে পুলিশ। মধ্যমগ্রামে ট্রলিবন্দি দেহ উদ্ধারের রেশ কাটতে না কাটতেই ফের এক ঘটনা। এবার বাগুইহাটির দেশবন্ধু নগরের রাস্তায় দেখা গেল রহস্যময় ট্রলি, যেখান থেকে উদ্ধার এক যুবতীর দেহ, তার মুখে সেলোটেপ লাগানো। মঙ্গলবার সকালে এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তদন্তে নেমেছে পুলিশ। কে বা কারা এভাবে খুন করে ট্রলিবন্দি করে প্রকাশ্য রাস্তায় ফেলে রেখে গেল তা জানতে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এলাকাবাসীদের। এই ঘটনায় তটস্থ হয়ে রয়েছে সাধারণ মানুষ। এই মঙ্গলবার বাগুইহাটির দেশবন্ধু নগরে জঙ্গলঘেরা একটি পরিত্যক্ত এলাকায় কালো রঙের ট্রলিব্যাগ পড়ে থাকতে দেখা যায়। সন্দেহ হয় স্থানীয়রা খবর দেন পুলিশকে। ঘটনাস্থলে বাগুইহাটি থানার পুলিশ পৌঁছে ট্রলি খুলে দেখতে পায় ভিতরে এক যুবতীর দেহ, তার মুখে বাদামি রঙের সেলোটেপ। তাতে সন্দেহ আরও উসকে ওঠে তদন্তকারীদের বিরুদ্ধে। এলাকায় জিজ্ঞাসাবাদ করে পুলিশ প্রাথমিক অনুমান মৃতা এলাকার নয়, অন্য কোথাও খুন করে দেহ ট্রলিতে বন্দি করে এখানে ফেলে রাখা হয়েছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কেনারাই চেষ্টার পৌঁছানো তদন্তকারীদের বিরুদ্ধে। মহিলার পরিচয় এখনো জানা যায়নি, তা জানাই এখন পুলিশের প্রাথমিক লক্ষ্য। তাতে গোটা ঘটনার তদন্ত বড়সড় ক্লু মিলবে বলে জানাচ্ছে পুলিশ। এই ঘটনা মনে করিয়ে দিচ্ছে গত কয়েক মাস আগেই আহিরটোলা ঘাটের কাছে ট্রলিবন্দি দেহ উদ্ধারের কথা। সেখানে মধ্যমগ্রামে খুনের পর আত্মীয়রা দেহ ট্রলিতে ভরে গঙ্গার ঘাটে ফেলে এসে পুলিশের হাতে গ্রেপ্তার হয় মা ও মেয়ে। ফাল্গুনী ও আরতি ঘোষ নামে দুইজন গ্রেপ্তার করা হয় সেই ঘটনাতে। জানা গিয়েছে, সম্পত্তি নিয়ে বিবাদের জেরে ফাল্গুনী নামে গৃহবধূ নিজের মা আরতি ঘোষের সঙ্গে মিলে পিসি শাশুড়িকে খুন করে দেহ লোপাটের চেষ্টা করেছিল, কিন্তু তার আগেই আহিরিটোলা ঘাটের মানুষজন তাদের ধরে পুলিশের হাতে তুলে দেয়। বাগুইআটির ঘটনা কিনা এটি তা পুলিশে খতিয়ে দেখছে। এখনো তদন্ত চলছে পুলিশের মতে।
आप देख रहे हैं news U N I.